Lok Sabha নির্বাচনের একেবারে সপ্তম দফা, শেষ দফা, এবং শেষ দফায় প্রচার একেবারে তুঙ্গে উঠেছে। রাজ্যে রয়েছেন নরেন্দ্র মোদী। এখন অবধি যা খবর পাওয়া গিয়েছে বিজেপি সূত্রে, তিনি চব্বিশটি জনসভা ইতিমধ্যেই করে ফেলেছেন। কিন্তু একটা তাৎপর্যপূর্ণ বিষয়, একটা মজার জিনিস, পশ্চিমবঙ্গের বুকে এমন একটা লোকসভা কেন্দ্র রয়েছে যে লোকসভা কেন্দ্রে নরেন্দ্র মোদী তো দূর, অমিত শাহ তো দূর, বিজেপির কোনো মানে রাজ্য স্তরের বড় নেতাও সেখানে পা রাখেননি, কোনো রোড শো করেননি, কোনো সভা করেননি। বিজেপি অনায়াসে জয় পেয়ে যাবে এই ভেবে? না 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 না, সেরকম কোনো ব্যাপার তো এখনও অবধি রাজনৈতিক মহলের নজরে পড়ছে না। তাহলে কেন? আচ্ছা, কোন সে কেন্দ্র? এটাই তো বড় প্রশ্ন এই মুহূর্তে। অনেকেই ভাবতে শুরু করেছেন, অনেকে হয়তো গেস করে ফেলেছেন। দুঃখের বিষয়, এখানে গেস করার জন্য কোনো পুরস্কার নেই, কিন্তু যারা গেস করতে এখনও পারছেন না তাদের জন্য বলে রাখি, এই লোকসভা কেন্দ্রের নাম ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। ডায়মন্ড হারবার, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যিনি এবারও এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে আবারও প্রার্থী হচ্ছেন এবং প্রার্থী হয়েছেন, এবং তিনি লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করবেন। এবং তিনি রীতিমতো এখনই ডাক দিয়ে দিয়েছেন যে আগের বার প্রায় তিন লাখেরও কিছু বেশি মার্জিনে তিনি জিতেছিলেন, এবার সেটা চার বা সাড়ে চার হবে, এমন একটা ডাক, এমন একটা কনফিডেন্স তিনি কিন্তু দেখিয়ে দিয়েছেন। কিন্তু মজার বিষয় হলো, এই ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী ঘোষণা নিয়ে রীতিমতো টানাপোড়েনের ছবি দেখা গিয়েছে। কে হবে, কে হবে, কে হবে, এমন সাসপেন্স বোধহয় পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে খুব কমই দেখা গিয়েছে। এমনকি এতটা দেরি হওয়া কোনো একটি লোকসভা কেন্দ্রে কোনো একটি রাজনৈতিক দলের প্রার্থী ঘোষণার ক্ষেত্রে, সেটাও কিন্তু প্রায় বেনজির বঙ্গের ইতিহাসে। একেবারে লোকসভা নির্বাচন শুরু হবার দিন কয়েক আগে, মাত্র এক দুদিন আগেই হঠাৎ করে বিজেপি তাদের প্রার্থী ঘোষণা করে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের জন্য। প্রার্থী হন অভিজিৎ দাস ওরফে ববি। যদিও অভিজিৎ দাস বা ওরফে ববি, তার কিন্তু যদি নির্বাচনী লড়াইয়ের ইতিহাসটা দেখেন তাহলে সেখানে ব্যর্থতাই শুধু রয়েছে। তিনবার তিনি নির্বাচনে এখন অবধি প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং তিনবারই তিনি ব্যর্থ হয়েছেন, এবং শুধু ব্যর্থ নয়, তিনবারই তিনি তৃতীয় স্থানে ছিলেন, তিন নম্বর স্থানে ছিলেন। তবে সব মিলিয়ে হেরে যাওয়া ঘোড়া, তার উপরেই বাজি ধরেছিল বিজেপি। এবার প্রশ্ন উঠছে, তাহলে কি বিজেপির হাতে কোনো প্রার্থী ছিল না, নাকি ডায়মন্ড হারবারে দাঁড়াবার জন্য কোনো প্রার্থী ছিল না? সেটা তো গেল অন্য কথা। অনেক নাম ভেসে উঠেছিল, কখনো শোনা গিয়েছিল দিলীপ ঘোষ, কখনো শোনা গিয়েছিল রুদ্রনীল ঘোষ, আবার কখনো সদ্য সদ্য কংগ্রেস থেকে বিজেপিতে আসা কৌস্তভ বাগচিও প্রার্থী হতে পারেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে। এমনকি একসময় শোনাও যাচ্ছিল যে প্রিয়াঙ্কা তিব্রেওয়াল, বিজেপির দুধে আইনজীবী, তিনিও নাকি প্রার্থী হতে পারেন। কিন্তু সেই সমস্ত জল্পনা কল্পনার অবসান হয়ে গেল, হলেন প্রার্থী অভিজিৎ দাস ববি। খুব ভালো কথা, প্রার্থী হয়েই তিনি ঘোষণা করে দিলেন যে একেবারে জামানত জব্দ করে দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সেটাও গেল। কিন্তু প্রচার কোথায়?
এরকম একটা হেভিওয়েট কেন্দ্র যেখানে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী, অবভিয়াসলি হেভিওয়েট প্রার্থী এবং তিনি জিতে রয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে যদি লড়াই করতে হয় সেখানে তো প্রচারের ঝাঁজ মাত্রা সবই বাড়াতে হবে। সাম্প্রতিক সময়ে শুধুমাত্র একটা প্রেস কনফারেন্স দেখা গিয়েছিল বিজেপির তরফে, শঙ্কুদেব পণ্ডা বিজেপি নেতা তিনি করেছিলেন সেই প্রেস কনফারেন্স, যেখানে বলা হচ্ছে যে ডায়মন্ড হারবারের অন্তর্গত বিভিন্ন জায়গাতে জুলুমবাজি হচ্ছে, বিশেষ করে একজন ভিকটিমকে তারা নিয়ে এসেছিলেন এবং তারা দাবি করেন যে পঞ্চায়েত সদস্য তার ছেলেকে অপহরণ করা হয়েছে, অপহরণ করার মুক্তিপণ হিসেবে দাবি করা হয়েছে, বিজেপি ছেড়ে দিতে হবে, নির্বাচনে বিজেপির হয়ে কাজ করা যাবে না। এই সংক্রান্ত অভিযোগ ছাড়া ডায়মন্ড হারবারকে নিয়ে আর সেই অর্থে কোনো টু শব্দটি করতে দেখা যায়নি। এমনকি যে শুভেন্দু অধিকারী গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন কেন্দ্রে রীতিমতো একটি দুটি নয় তিন চারটি করে ঘরে ঘরে সভা করেছেন, ঝড় তুলে দিয়েছেন, তাকেও ডায়মন্ড হারবারে কোনো সভা করতে দেখা গেল না। সাম্প্রতিক সময়ে যেটা শোনা গিয়েছে, বিজেপি সূত্রে যে খবরটা পাওয়া গিয়েছে যে গত শনিবার দিন সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি তিনি গিয়েছিলেন ডায়মন্ড হারবার, কিন্তু কোনো সভা করতে নয়, তিনি একটি বুথস্তরীয় বৈঠক করেই কাজ সেরেছেন। অপরদিকে প্রধানমন্ত্রী সেখানে কোনো সভা করছেন না, প্রধানমন্ত্রী মথুরাপুরে সভা করছেন। ডায়মন্ড হারবার, মথুরাপুর এবং জয়নগর এই তিনটি লোকসভা কেন্দ্রের প্রচার সেখানেই মথুরাপুরের সভা থেকে তিনি করে দেবেন। তাহলে ডায়মন্ড হারবারে কেন নয়? ডায়মন্ড হারবারে কি ওয়াকওভার দিয়ে দিল বিজেপিকে? বিজেপি কি ওয়াকওভার দিয়ে দিল তাহলে? কারণ যেভাবে ডায়মন্ড হারবার নিয়ে এতটা কনফিউশন ছিল এবং তারপরে যেটাকে বলা যায় পর্বতের মূষিক প্রসব, অনেকটা বঙ্গ বিজেপির ক্ষেত্রে কিন্তু সেরকমই একটা বাস্তব চিত্র উঠে এসেছে, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। অপরদিকে যে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে এত কথা, এত অভিযোগ, তার বিরুদ্ধে প্রচারে কোনো ঝাঁজ নেই তার কেন্দ্রেই। অভিষেক ব্যানার্জি তিনি কিন্তু প্রচারের খামতি রাখেননি। গত প্রায় ছ সাত দিন ধরে তৃণমূল সূত্রে যে খবরটা আমরা পাচ্ছি তাতে কিন্তু তিনি তার ডায়মন্ড হারবার কেন্দ্রের উপরে বিশেষ করে নজরে রেখেছেন এবং সেখানে নিয়মিত প্রতিদিনই একটি দুটি বা তিনটি করে রোড শো করছেন এবং রোড শো থেকে রীতিমতো তার বক্তৃতা রাখছেন। ফলে নিজের কেন্দ্রতে তিন লাখের মার্জিনকে চার লাখে নিয়ে যাওয়ার জন্য তার চেষ্টার কোনো খামতি নেই। অপরদিকে বিরোধীরা যারা ফাঁকা মাঠ দিয়ে রেখেছেন, যদিও বামফ্রন্টের প্রার্থী এখানে হয়েছে প্রতিকুর রহমান, এবং বামফ্রন্ট বরাবরই বলে আসছে যে বিজেপি এবং তৃণমূলের যে সেটিং রয়েছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে এই ডায়মন্ড হারবার কেন্দ্রে রীতিমতো ওয়াক ওভার দেওয়ার মতো পরিস্থিতি দেখে। সেটা তো গেল রাজনৈতিক অভিযোগ, কিন্তু বাস্তব চিত্র তাহলে কি বলছে? বাস্তব চিত্রে তাহলে কি বিজেপি ডায়মন্ড হারবার নিয়ে কোনো আশাই দেখছে না, নাকি ডায়মন্ড হারবারের সাংগঠনিক দুর্বলতা এতটাই প্রকট যে সেখানে কোনো রকমভাবে কোনো প্রচার করলে লোক সমাগম হবে না, জনসমাগম হবে না, সেটার কথা মাথায় রেখে বিজেপি নেতৃত্বের এরকম কৌশলী সিদ্ধান্ত, সেই নিয়ে কিন্তু এখন রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে। অপরদিকে বামফ্রন্ট যতই অভিযোগ করুক না কেন, তৃণমূল শিবির তাদের প্রচারের ঝাঁজ কোনোভাবেই কমাচ্ছে না। তাদের কাছে যেন অনেকটা মনে হচ্ছে যে তাদের পুরনো রেকর্ডটাই তাদের প্রতিপক্ষ, অর্থাৎ তিনকে ভেঙে চার কিভাবে করতে হবে সেটাই তাদের কাছে এখন মূল লক্ষ্য।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে যে টাস্ক দিয়েছেন সেই টাস্ক তারা যেন তেন প্রকারেণ কমপ্লিট করতে চান। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তার টিম বা তার ডায়মন্ড হারবারে যারা তার সহযোগী রয়েছেন, তারা তাদের সেই লক্ষ্য পূরণের মানে সেই লক্ষ্য পূরণে কত কাছাকাছি তারা পৌঁছতে পারেন বা সেটাকেও ছাপিয়ে যান কিনা সেদিকে আমাদের নজর তো থাকবেই। আর ডায়মন্ড হারবারে কেমন ভোট হয়, নির্বাচনের দিন কেমন নির্বাচন হয় সেদিকেও আমাদের নজর থাকবে এবং সেই খবর পুঙ্খানুপুঙ্খভাবে আমরা তুলে আনবো আপনাদের সামনে। তাই আপনাদের কি করতে হবে, আপনাদের নজরে রাখতে হবে, সবসময় সঙ্গে থাকতে হবে ডিজিটাল khabrilal এর, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।